কেমন কেমন করছে, ভালো লাগছে না। ওই বালের কথাগুলো বলো না, ওই জন্য ওরা রাগ ধরে যায় হালকা করে। তুমি তো সুখেই আছো, তুমি তোমার মাকে দেখতে পেয়েছো, বাবাকে দেখতে পেয়েছো, আমি তো কাউকে দেখতে পেয়েছি না, আমার মন খারাপ করে না? ওসব ফালতু কথা, আমার বাবা মায়ের জন্য মন খারাপ করে না, যা করে তোর লেগে। আমি যখন তোমাকে বিয়ে করতে যাই, আমি তো বাবা মা বউ ছেড়ে সবাইকে ত্যাগ করে তোমাকে বিয়ে করেছি, তেমনি তুমি আবার ওদের কথা ভাবছো কেন? তুমিও আমার মতো ত্যাগ করে দাও। তাহলে নিজের গ্রামের কথা তো একবার না একবার মনে পড়বেই। তাহলে বল কি করে তোর মন ভালো করবো যাতে মন না খারাপ করে? আমি জানি না বল। একটা গান গাবো শোনা আমার, ভালো গান, বাংলাদেশের গান। না, গান গাইতে হবে না। শুনিয়ে দেখ না, হেবি সুন্দর ফাইন গান, গান শুনলে তোর মন ভালো হয়ে যাবে বউ। বাল আমার। তুমি না আসিলে ভালো না বাসিলে প্রেমের স্বাদ মিটে না, কি জাদু করিলা উ মনেতে তীর মারিলা। হচ্ছে জান গানটা হচ্ছে? হ্যাঁ খুব সুন্দর হয়েছে, আর একটু গাও। আশা করেছিলাম মিলিকে টিং মিলির বিয়ে হয়ে যাবে কালকে, টুডুং টিডিং টিডিং টিং, ওই মিলি আজকে আমায় খালু বলছে, ওই খালু বলে জড়িয়ে ধরছে, টুং ট্যাং টুং টুং ট্যাং টুং। ভালো আমার ওই গান ভালো লাগছে না আমাকে, ভালো গান গাও। বেশ শোনা, আমার ভালো গান গাইছি, মন খারাপ করো না। আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনা রং ছড়াই, আমার জীবনে কেন বারে বারে তোমাকে তোমাকে মনে পড়ে, যেন মনে হয় রাতটা আসুক দরজা জানলা বন্ধ করে তোমার বুকে মাথা রেখে আমি শুভ। হয়েছে জান গানটা? হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তাহলে আরেকটা গান গাই, হ্যাঁ শোনা আমার। বেশ গাও। তোমার স্বামী একটা বোকা চোদা, সে তো বুঝতে পারলো না এই মধুর ভিতরে কত মধু লুকানো আছে। সে শালো দুবাইয়ে হলুদ মড়ি নিয়ে ব্যস্ত আছে, আমি তার সুন্দর বউকে উ উ করছি। আবার এমন কিছু করবো আজকে রাতে, বউ আমার থাকবে জেগে, বউ আমার বুঝতে পারবে কি ভাতারের পাল্লায় আমি পড়েছি। কি করবে তুমি? কই কি করবো শোনাবো, ওইটা আমি নিজের তৈরি গান তোমাকে গেয়ে শোনাচ্ছি। ও বেশ গাও। কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, যেন মনে হয় আনলিমিটেড লাগাতে। তুমি কি গান গাইছো গো? আমার গান যদি ভালো না লাগে শোনা, তাহলে তুমি একটা গান গেয়ে আমাকে শোনাও। আমি গান জানি না। তাহলে বাড়ি চলো, ভাত খাই গা, খিদে লেগে গেল। চলো চলো নামো, চলো শোনা হাঁটো।
এ মা ঝুমা, আমাকে একবার দেখতি কেমন লাগছে।
কপালে আবার কেন গান মারি তত বড় টিপ দিয়েছিস?
এই মা, পরিমলের কাছে কিনলাম ছিল এক পাতা 8 টাকা দিয়ে।
বাল আমার ওই টিপ দিয়ে তোকে ভালো লাগছে না।
কি বলছিল তোর শ্বশুর বোকা চোদাকে কি পাগল করবো বলে আমি এগিয়ে এত সেজে খুঁজলাম, আর তুই বলছিস ভালো লাগছে না। ভালো করে দেখলো,
কোচাটা ঠিক কর।
দেখ এগুলো দেখ, ভালো লাগছে তো? লাভিটা দেখা গেছে বলে ভালো লাগছে দেখ।
হ্যাঁ তখন ঠিক আছে। দিদি ভাই তোর লাভিটা মানে অনেক ফাঁক লাগছে, একটু ঢেকে নে।
ফাঁক করলাম দাদু ভাই, তো দাদুকে পাগল করবো বলে।
ওই নামি নাকি নানু পাগল হয়ে যাবে। এই মাসিকে টানা কুকুর বেটা চুপ।
হ্যালো ছুরি, তারপর ওকে চিল্লাচ্ছিস কেন? লো চুপ কর আবার ছেলেটাকে, চুপ করা, চুপ কর দাদু ভাই, চুপ কর। চুপ চুপ ভাই, মা চুপ।
ওই দেখ ছুরিটা ছোড়াটা কিভাবে আসছে দেখাইলে দিলে। কি ব্যাপার কি এইভাবে মুখ পানে তাকাইছে? মনে হচ্ছে আমি বিশাল বড় চোর, তাই মুখ পানে তাকাইছে। বে তোর গা ভেঙে দেবো বে মামা। তোর মা মনে হয় শিখাইছিল এগুলা। মা শিখাই নিবে, আমি বলছি বে। শাশুড়ি মা, ওই মাসুম ছেলেটার কানে ফুস মন্ত্র ঢেলে দিয়েছো শাশুড়ি মা?
দেখেছিস তোর ভাতার ফাতা করবে কি বলছে?
কি হলো রে আজ তোর কাঁদছিস কেন? ভয় দেখাইছে, ভয় দেখাইছে, ঝালো হারামি ভয় দেখাইছে।